পর্দা দিয়ে দিলে কেন ঘরে হঠাৎ করে?
তোমার কাছে আসবো বলে।
বাবা, আমার কাছে আসবে বলে হঠাৎ করে পর্দা দিলে?
কেমন লাগছে আমাকে?
ভালোই তো ড্রেসটা পরেছো,
কেমন লাগছে?
ভালো, সুন্দর লাগছে, খুবই সুন্দর।
শুধু ভালো?
রাত্রিবেলা তো এরকম ড্রেস পরেই আমি বলি আসতে সবসময় আমার কাছে।
তো সবসময় তো এরকম সুন্দর সুন্দর ড্রেসই আমি পরি।
কোথায় কোথায় তুমি সুন্দর সুন্দর ড্রেস পরো?
কেন?
আমি তো দেখি না তোমাকে।
সব সময় আমি এরকম সুন্দর সুন্দর ড্রেস পরি।
না, আবার ওটা নিচ্ছ।
গায়ে চাপা দিয়ে দিচ্ছি, বেশি দেখা ভালো নয়।
তুমি না খুব নাটক করো জানো তো, খুব নাটক করো, আমাকে উত্তেজিত করো খালি।
কি উত্তেজিত করলাম? আমি জাস্ট একটা ড্রেস পরেছি, তো সেটা আবার কি উত্তেজিত করলাম?
কেন এই বুড়ো বরটাকে এত কষ্ট দাও? হ্যাঁ, তা কি
তাহলে তুমি বুড়ো, তা আমি ছুড়ো ছুরি?
ছুরি তো তোমায় বলিনি।
তাহলে
আসো কাছে, অত দূরে থাকলে হবে?
না, কাছে আসা যাবে না।
চাদর মাদর, চাদর মাদর, তা ওই সব সব চাদর মাদর হবে না, চাদর মাদর
না। তো কেমন লাগছে আমাকে?
না। তুমি হঠাৎ করে রাত্রিবেলা সেজে গুজে আজকে আমার কাছে চলে এলে, কি ব্যাপার আমি তো বুঝতেই পারছি না।
তোমাকে সারপ্রাইজ দিলাম,
হুম,
তোমাকে সারপ্রাইজ দিলাম।
সারপ্রাইজ দিলে?
হুম,
ও আচ্ছা, আর কি কি দেবে সারপ্রাইজের সাথে?
সারপ্রাইজের সাথে আরো তুমি যা চাইবে।
হুম,
কাছে আসো।
আমি যা চাইবো তাই দেবে?
হ্যাঁ, কাছে আসো।
না, তুমি বলো না কি দেবে।
কি দেবো তুমি বুঝতে পারবে কাছে আসলে।
আমি তো অনেক কিছুই চাই, তুমি তো দাওই না।
আসো, দিচ্ছি। কি চাও?
হুম, আমি আমি শুধু তোমাকেই চাই।
কি? হুম, শুধু আমাকেই চাও, আর কিছু চাও না আমার?
না, আর কি চাইবো?
তাহলে এসো কাছে, কাছে এসো আমার কাছে।
কাছে, দূরে কেন?
হুম,
এসো কাছে, আরো কাছে, তাই না?
আসো। হ্যাঁ,
দূরে থেকে লাভ নেই বলো।
না, কেন দূরে থাকবে কেন আমাকে সেটা?
হুম, তোমার কাছে আমি দূরে কোথাও থাকি? সবসময় তো কাছেই থাকি।
আসো তাহলে, কাছে আসো।
হুম, কাছে আসো।
কোথায় আসবে?
কোথায় আসবো?
আমার কাছে কোথায় আসবে?
এইখানে।
এখানে আসবে?
হুম,
তা আসো।
ওইখানটাই তো ভাল লাগে, বুকের মাঝখানটা ঘুম, মাথা দিয়ে ঘুমিয়ে পড়তে হয়।
বাবা, কত ইচ্ছা, বুকের মাঝখানে নাকি ও শুয়ে থাকবে।
বুকের মাঝখানে মাথা, বুকের মাঝখানে মাথা দিয়ে ঘুমিয়ে পড়বো।
তা আসো।
কেন এখনই আসলে হবে?
ওটা কি করছো?
কি করছি?
এটা কি হচ্ছে?
কিছু করছি না তো।
কি ব্যাপার?
কি করছি আমি? আমি তো আমার মতোই আছি।
এটা কি হচ্ছে?
খালি উল্টো পাল্টা কথা বলো।
এটা কি হচ্ছে?
কি হচ্ছে?
এটা কি?
কি এটা কি মানে কি উল্টো পাল্টা বলছো? আমি কিছু করিনি তো।
হাতের কাজ সারছো?
কোথায় হাতের কাজ সারছি?
তাহলে
হাত তো এখানে আমার, হাতের কাজ কোথায় সারছি? হাতের কাজ সারতে হলে তো অনেক কিছু করতে হয়।
আসো,
হাতের কাজ সারতে হলে তো অনেক কিছু করতে হবে, সে তো কাজ করছি।
বসে গালটা টিপে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, তার কি কি টিপবো তাহলে?
তাহলে?
আস্তে করে।
এটা কি হচ্ছে? আমার সুড়সুড়ি লাগছে।
সুড়সুড়িটা দিতে ইচ্ছা করে তো, সুড়সুড়িটাই তো ইচ্ছা করে দিতে। সুড়সুড়ি দিলে ভাল লাগে না?
আসো,
সুড়সুড়ি দিলে ভাল লাগে না?
হেভি লাগে, কিন্তু সুড়সুড়ি লাগছে গায়ে।
কেন?
না, সুড়সুড়ি লাগে
সুড়সুড়ি দিব আরেকবার?
না, ছাড়ো।
সুড়সুড়ি দেবো আরেকবার?
না।
কেন?
সুড়সুড়ি লাগছে।
সুড়সুড়ি লাগবে, সুড়সুড়ি দিলে সুড়সুড়ি লাগবে।
সুড়সুড়ি দিলে অন্য কিছু প্রবলেম হয়ে যাবে।
কিচ্ছু প্রবলেম হবে না, যা আবার হবে তা কি আছে, স্বামী স্ত্রীর মধ্যে তো হতেই পারে।
হুম, তো দাও দেখি কি হয়।
দেবো?
হুম,
দিলে কিন্তু তখন আর বলবে না কি হলো, এরকম করছো কেন?
শিরশির করছে।
বাবা, হাত ধরিয়ে শিরশির করছে। আর তাই?
তোমার টাচটাই তো ওরকম।
আমার টাচটা কিরকম টাচ?
তুমি আমার গায়ে টাচ করলেই এরকম শিরশির শিরশির করে।
তাই?
হ্যাঁ, এত সুন্দর গাটা গরম।
ও, তার মানে আমার হাতটা এত লাল হয়ে। ও আচ্ছা, তোমার তো গাটা গরম, এত সুন্দর গাটা গরম।
হ্যাঁ, এত সুন্দর গাটা গরম।
ওই তো কত সুন্দর গাটা গরম, শিরশির শিরশির সুড়সুড়ি দেবো কিন্তু আবার।
শিরশির করছে না?
কেন?
না, আম করতে নেই, সুড়সুড়ি করছে।
তাই?
হুম।
শিরশির আর সুরসুর, তাই না? শিরশির আর সুরসুর দিলেই হবে, আর কিছু হবে না।
হ্যাঁ, না।
তাহলে এখন একটুখানি হয়ে যাক,
তো আসো, চলে আসো কাছে।
যাচ্ছি।
আসো।